হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
এখান থেকে বলতে
আর আজকে আমি আর দিশা আসছি একসাথে, এবং দিশা হচ্ছে আমাদের ফরএভার টনির এখন থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এন্ড এটা আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, বাট এই বছর আমার উপর দিয়ে যা যা ঝড় তুফান যাচ্ছে, মানে এটা দেখা আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা ওয়েস্টার্নে বড় একটা প্রোগ্রাম করে এটা করব, বাট এটা আসলে সম্ভব হয় না। এখন তো আমার হাজবেন্ড অসুস্থ জানেন, ও দিশারে নিয়ে চলে যাইতেছে। দিশারে আমি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি করবো, আমার ছেলে পারলে নিয়ে ঘরের বউ বানায় ফেলে। তো মানে সারফরাজ দিশাকে খুবই পছন্দ করে, সো ও তো আসলে বুঝে না, ও মনে করে দিশা ওর খুব ভালো একজন খেলার সাথী। সো যাই হোক, অ্যান্ড দিশা যে ড্রেসটা পরে আছে এটা হচ্ছে যে আজকেই আমাদের জাস্ট ব্যাংকক থেকে এটা আসছে, অ্যান্ড ওকে অসম্ভব সুন্দর লাগতেছে। অ্যান্ড ও খুব ভালো কাজ করতেছে, ইন ফিউচারে আরো অনেক ভালো কাজ করবে। আমরা এটা একটা ফটোশুট করবো। শোনো, আমি থাইল্যান্ডে থাকলেও আমি একটা ফটোগ্রাফার ঠিক করে দিব যে কিনা ওর একটা প্রপার ফটোশুট করবে। মানে আমরা একটা অ্যাটলিস্ট আমরা প্রোগ্রাম না করতে পারি, একটা প্রপার ফটোশুট করে তো ইয়ে করতে পারি। সো আমি দুই একদিনের মধ্যে ফটোগ্রাফার ঠিক করে দেবো। আমার আমার পরিচিত একজন আছে, খুব ভালো ছবি ওঠায়। ওই যে ওই যে ভাইয়াটা যেটা আমার শাড়ির ছবি তুলে দিল লাস্ট টাইম, ওই যে ইয়াতে আলপনের বিয়েতে, মনে আছে, উনি খুব ভালো ছবি ওঠায়।
হুম, এই গার্ডেন জানে।
হ্যাঁ, so thank you so much. So দিশাকে এক দিশা লাইভ করবেন আমাদের, because লাইভের জন্য না, দিশা হচ্ছে আমাদের ড্রেস পরে এখন থেকে প্রমোশন করবে, I mean video, ছবি এসবে ফটোশুটে ওকে দেখবেন। সো আশা করি সবাই সাপোর্ট করবেন। অ্যান্ড নেগেটিভ কিছু মানুষ সব জায়গায় থাকেন, যারা নেগেটিভিটি সারাক্ষণ করতেই থাকেন, সবগুলো সাটা ভাড়াতে দিয়ে দাও। সো ওগুলো করবেন না, মানুষকে কাজ করতে দেন। অ্যান্ড ও কাজ করার চেষ্টা করতেছে, ওকে কাজ করতে দেন। যারা এই কাজ করার চেষ্টা করে কাজকে উৎসাহিত করবেন, অনুৎসাহিত করবেন না। অ্যান্ড সবাই আমরা আসলে সবাই সবার জায়গা থেকে কাজ করার চেষ্টা করি। অ্যান্ড ওর যা বয়স, আপনাদের এই নেগেটিভ কমেন্ট নেওয়ার মতো বয়স কিন্তু ওর হয় নাই। She is too young and okay appreciate করেন। ও অনেকে বলেন যে হ্যাঁ ওর পড়াশোনা হ্যান ত্যান। শুনেন, যারা যেমন ধরেন ঐশ্বরিয়া রায়, সেও কিন্তু স্টুডেন্ট এজ থেকেই কিন্তু তার মডেলিং কেরিয়ার বা তার হচ্ছে কেরিয়ার স্টার্ট করে। সো যারা আসলে বড় কোনো কিছু হয় দেখা যায় ছোটবেলা থেকে স্টার্ট করে, তার মানে এই না যে পড়াশোনা, আর সবাই তো পড়াশোনা করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, কেউ কেউ নায়িকা হবে, তাই না? যেমন দিঘি, দিঘি ছোটবেলা থেকে অভিনয় করে অ্যাক্টিং করে এখন সে নায়িকা হয়েছে। সো অনেক এক একজনের এক এক রকমের চিন্তা ভাবনা থাকে, এক একজনের এক এক রকমের শখ থাকে। ওর শখ ও নায়িকা হবে, তো সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না। আমি ছোটবেলায় বলতাম পুলিশ হবো আর মানুষকে পিটাবো, তো আমি কি পুলিশ হয়েছি, হয়েছে ব্যবসায়ী। আমার মেয়ে বলে, আমার সানভিকে যদি জিজ্ঞাসা করি তুমি বড় হয়ে কি হবা, বলে হ্যাঁ আম্মু তুমি আমাকে একটা আইফোন কিনে দিবা, তারপর আমি সারা পৃথিবী ঘুরে বেড়াবো, এটাই ও হবে।
সারফরাজ বলে আমি প্লেন চালাবো, প্লেন।
যাও সানবি, তুমি গিয়ে দাঁড়াও।
সো এক একজনের এক এক রকমের ইচ্ছা থাকে। সো যাই হোক, অ্যান্ড দিশাকে সবাই অ্যাপ্রিশিয়েট করবেন। Thank you so much. And Disha
ওই ঘোষণাটা একটু আরবার দেন, আমি ফরএভার তনিতে ছেড়ে দেবেন প্রথম থেকে। হ্যাঁ, ভিডিও না না, রেডি স্টার্ট।
হুম সো আমার সাথে আছে এখন দিশা, এবং দিশা এখন থেকে হচ্ছে Forever Tony ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন। ওর এখন থেকে Forever Tony ড্রেসে ওর ছবি, ভিডিও সবকিছু আপনারা দেখতে পারবেন। যেহেতু আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সো যেখানেই যাবে আমরা সব ধরনের ড্রেস প্রোভাইড করবো ওকে। অ্যান্ড ও খুব ভালো কাজ করতেছে, সবাই সাপোর্ট করবেন ওকে। অ্যান্ড ওকে যেহেতু Forever Tony আমাদের সব থাইল্যান্ড বেসড কালেকশন, সব ওয়েস্টার্ন কালেকশন, বা আমাদের নিজস্ব প্রোডাকশনও যেগুলো থাকে সবই ওয়েস্টার্ন কালেকশন। অ্যান্ড আমি অনেক চিন্তা ভাবনা করে ওকে ঠিক করছি, because এখনকার ইয়ং মেয়েরা সবাই ওকে ফলো করে। অ্যান্ড I think যে আপনাদের সবার থেকে অনেক সাপোর্ট পাবো। And thank you so much.
পড়াটাও কিন্তু পাবে আমাদের এখানে।
And ওর পরা ড্রেসটা আমাদের এখানে পাবেন, এটা জাস্ট আজকে আমাদের ব্যাংকক থেকে আসছে। ওরে আবার আমাদের একটা জুতাও পরায় রাখছে ওরা। So thank you so much guys. দাঁড়াও আমি একটু লাইভটা সানভিস বাই টনিতে শেয়ার করে দিই।
একটু দিকে যান।
যারা যারা হচ্ছে লাইভটা দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন।
কার ফটো করে
আমার ছেলে আছে শুধু, দিশা আসো। সারফরাজের মুখে শুধু একটাই কথা, দিশা আসো, আর কোনো কথা নাই। সারফরাজের মানে চলো আমরা লুকোচুরি খেলি।
আমরা লুকোচুরি খেলি, চলো।
সারফরাজের মাথায় শুধু একটাই জিনিস, চলো দাঁড়াও সারফরাজ, দিশার সাথে আমরা একটা কাজ করতেছি বাবা।
তো কাজ করেন।
এবং দিশার মাও আছে, আপু আসেন না, দিশার মাও আছে এখন আমাদের সাথে।
আমার কাছে দিবেন ক্যামেরা।
সে মন খারাপ করছে।
সারফরাজ খালি মন খারাপ করে, সারফরাজ খালি মন খারাপ করে। ও সে দিশার সাথে
যাও
হ্যাঁ, একটু আগে আমার
লুকোচুরি খেলবে,
দিশা, যাও দিশা,
সাথে মন খারাপ করছে, আমি কেন দিশাকে ইয়ে
দিশার সাথে
যাও তুমি এখানে,
করলাম না।
দিশার সাথে লুকোচুরি খেলবে, এই করবে সে করবে।
হাসো সানভি,
সো দিশা এখন থেকে আমাদের ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং ওর যেহেতু আমরা ফরএভার তনিতে সব ধরনের ওয়েস্টার্ন কালেকশন করি, সো ওকে আমাদের প্রোডাক্ট বা আমাদের ড্রেসের ছবিতে ভিডিওতে এখন থেকে দেখবেন।
সানবিও যাও। হ্যাঁ
Not only আমাদের ড্রেস, আমাদের জুতো আছে, ব্যাগ আছে, এভরিথিং দেখবেন। অ্যান্ড ওকে সবাই সাপোর্ট করবেন। And thank you so much and congratulations Disha.
congratulation Disha.
যদি আমরা আজকে খুব হুট করে এটা করছি, কেকও কাটতে পারি না, চকলেট খাইছে।
না, ওই যে চকলেট কেক খেলাম না আমরা, চকলেট কেক।
তো আমরা ডেফিনেটলি পরবর্তীতে আমরা কেক কাটবো। আসলে এখন আমি এই যে সিচুয়েশন আছি ওই মানে সেলিব্রেশন করার মুডে নাই, তবে ডেফিনেটলি এটা ইয়ে করব।
ইনশাল্লাহ,
লিখছে হ্যাঁ দিশা নায়িকা হবে, বাট একদিন সে হচ্ছে তোমার সিনেমার নায়ক হবে। So okay, thank you so much, you are most welcome.
সমস্যা নাই ইনশাল্লাহ।
So Disha যে ড্রেসটা পরে আছে এইটা আমাদের জাস্ট ব্যাংকক থেকে নতুন আসছে, হ্যাঁ। সো এইটা আপনারা অর্ডার করতে পারবেন অ্যান্ড ও এটা ছবি দিবে, ছবিতে দেখতে পারবেন। ইভেন দিশার মা যেটা পরেছে এটা আমাদের মেয়েকে পড়াই তাই না, মাকেও পড়াইছে, যে মাও পড়েন।
হ্যাঁ,
ওকে, সো আমাদের আজকে ব্যাংকক থেকে প্রচুর কালেকশন আসছে, এগুলো এখন আমি জাস্ট ঝটপট দেখাবো। And thank you so much আপু, thank you so much. বসেন, আর কষ্ট না দিই আপনাদেরকে।
thank you uncle. আচ্ছা, না না সমস্যা না,
সো ওকে, সো আমি যে শার্টটা পরছি আমি একটু ঝটপট করে শার্ট দেখাই দেবো। ফাইন,
দিশা, হ্যাঁ
আমি সব ছবি
ওকে, নো, এটা হচ্ছে red colour, আমার পরা শার্টটা হচ্ছে black colour.
Wait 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 wait,
Wow, Forever Tony তে for the first time two point one K viewers. Even আমি যে প্যান্টটা পরছি, প্যান্টটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি
প্যান্ট, জুতা, শার্ট আমাদের।
হুম ইভেন আমি যে প্যান্টটা পরছি, প্যান্টটা হচ্ছে আমাদের, জুতাও আমাদের, শার্টও আমাদের, সবকিছু আমাদের।
স্টার্ট.
এটা হচ্ছে রেড কালারের শার্টটা, লাইক আমি যেটা পরছি অনেক সুন্দর। শার্টের পিছনে কিন্তু এরকম দেখেন বাটন দিয়ে ডিজাইন করা, মানে শার্টের পিছনের ডিজাইনটা খুবই সুন্দর। এই শার্টগুলো আমি লাস্ট টাইম ব্যাংকক থেকে নিয়ে আসছিলাম, তখন অনেক রেসপন্স ছিল। পরে আমি এগুলা আমি এবার ব্যাংককে যেয়ে তারপর কার্গোতে প্রোডাক্ট দিছি, আজকে জাস্ট প্রোডাক্টগুলো নামছে। এটা অনেক সুন্দর রেড কালার, জাস্ট আমার প্রোডাক্টের কালার। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আর এইসব শার্ট একটু ঢিলে পরে, উফ ব্লুটা কি সুন্দর না রে ভাই, ব্লুটা আমার পড়তে মন যেতেছে, ব্লুটা এক্সেলেন্ট সুন্দর। ও মাই গড, ব্লুটা অনেক সুন্দর, এত সুন্দর।
একটার নিচে
হ্যাঁ, এটা দেখেন ব্লু কালারটা অনেক অনেক সুন্দর। প্লিজ লাইভটাকে সবাই একটু শেয়ার করে দিবেন, অনেক সুন্দর। এটা দেখেন পিছনের ডিজাইনটা এরকম থাকবে, পিছনের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে সামনের দিকে ডিজাইনটা। আমি তো ব্ল্যাক কালারটা পরে আল্লাহ, এই কালারটা খুব সুন্দর, খুবই কালারফুল। যারা এই ধরনের শার্ট পছন্দ করেন, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। প্রহেলিকা খান লিখেছে you look gorgeous, thank you so much. এই প্রহেলিকা, আপনাকে তোমাকে তুমি করে বলি, তোমাকে দিয়ে ফটোশুট করাইতে হবে, বুঝছো? তোমার তুমি একদিন আসো, আইসা আমার এই ফরএভার Tony তে একদিন ফটোশুট করে দিয়ে যাও।
সোহানা খান,
এটা হচ্ছে অনেক স্টার গল্পের অনেক নিউজ করছে, এখন এসে একটু ফটোশুট করো। আমি তো দেশে থাকি না, আমার ওয়েস্টার্ন গুলো একটু ফটোশুট করে করে দিয়ে যাও। তো এটা হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার। আমি চব্বিশ তারিখ পর্যন্ত আসি, আইসো, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ভেরি ভেরি নাইস।
সুন্দর সুন্দর।
এইটা হচ্ছে যে আপনার একদম হট পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার অ্যামেজিং, প্রত্যেকটা কালার অ্যামেজিং। যার যেটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। শার্ট গুলার সাইজ হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। দেখেন এটার লং হচ্ছে টোয়েন্টি সিক্স।
লং হচ্ছে টোয়েন্টি সিক্স
এখানে বাটনটা জাস্ট এইভাবে আপনি চাইলে লাগায়ও দিতে পারেন। হ্যাঁ, আমি আমি একটু আমি একটু বেশি স্টাইল করি জানেন তো, এই জন্য আমি একটু এরকম খোলা রাখছি।
ওকে
ওকে, প্যান্টের ডিজাইনটা ভেরি নাইস। প্যান্টের এই বাটনগুলো এই পর্যন্ত খুলে ফেলা যায়। হ্যাঁ, এই বাটনগুলো চাইলে আপনি লুক এ পর্যন্ত খুলে ফেলা যায়, I mean হাঁটু পর্যন্ত। হ্যাঁ, এই লাগাও তো লাগাও তো।
ওকে,
বাট এই জুতাটাও আমাদের দুইটা লাগা আটকে দাও। ওকে ওকে, সো এই শার্টগুলার আমি হচ্ছে আরো আরো কালার দেখাবো এখন আপনাদেরকে। হুম হুম না
এই আপু, আপনি
রেডি
হুম
দিলে আপনি এটি সরাই।
স্টার্ট.
ওয়াও, এই কালারটা দেখেন, একটার থেকে একটা কালার আপু এত বেশি সুন্দর, এত বেশি জোস, এত বেশি জোস। দেখেন মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এটা ফাইন, তুমি একটা রিলস বানাও এটার পরে। ওয়াও, অনেক সুন্দর। দেখেন কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন, দেখছেন? কালকে আমি যখন সানভিজ বাই Tony তে লাইভে থাকবো, তুমি এসে তখন শার্টগুলো রিলস বানাবা। এটা হচ্ছে দেখেন ওয়াও, জাস্ট একটার পর একটা আসবে। ওয়াও, অ্যামেজিং সব কালার দেখছেন, এই কালারটা পরলে কি যে লাগবে, জোস জোস কালার। এই শার্ট গুলা যার যা লাগে সে জাস্ট চলে আসবেন। এটা অনেক সুন্দর দেখেন, উফ এই শার্টটা আমার আমার নিজের আছে জানো, এই কালারটা আমার নিজের একটা আছে, এই কালারটা আমার নিজের একটা আছে, খুবই সুন্দর। ব্যাক পার্টের ডিজাইনটা খুব সুন্দর, ফ্রন্ট পার্টের ডিজাইনটা খুবই সুন্দর। এই শার্টগুলো যার যা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ এইটা দেখেন, এটা একটু ক্রিম কালারের মধ্যে, প্রত্যেকটা কালার মাই গড, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। এন্ড আমি পরে আছি ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা তো সেই সুন্দর। এই এই প্যান্টের কি কি সাইজ আছে? এই প্যান্টের প্যান্টের কি কি সাইজ আছে তো তোমরা আমাকে পরাইছো দেখবে না।
আইসন যাও দেখা।
এটা হচ্ছে আপনার অনেক সুন্দর অরেঞ্জ কালারটা, হ্যাঁ অরেঞ্জ কালারটা দেখেন খুবই সুন্দর।
বত্রিশ একটা আছে দেখো,
আমি পরছি আটাইশ কোমর, আমার কোমর হচ্ছে আটাইশ। সো এটা টোয়েন্টি ওয়ান টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত মনে হয় পাবেন, টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত পাবেন। এই প্যান্টের প্রাইস কত?
ছত্রিশশো পঞ্চাশ,
খুবই স্টাইলিশ একটা প্যান্ট এটা, ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। প্যান্টের উপর কোনো Discount আছে?
Twenty percent।
Twenty percent Discount পাবেন, ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা প্যান্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। কত সেটা?
দেখো তো সঙ্গে
ওকে, সো প্যান্টটা খুবই সুন্দর। এন্ড এই শার্টটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কোনটা রেখে কোনটা নেবেন দেখেন। শার্টের ফ্রন্ট পার্টের ডিজাইন দেখেন, ব্যাক পার্টের ডিজাইন দেখেন।
দুই হাজার নয়শো বিশ টাকা,
হ্যাঁ
দুই হাজার নয়শো বিশ টাকা।
উনত্রিশশো বিশ টাকা আসে এই প্যান্টের প্রাইস হচ্ছে থার্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে দুই হাজার নয়শো বিশ টাকা, মানে উনত্রিশশো বিশ টাকা আসে। ওকে, তো প্রত্যেকটা শার্ট অনেক বেশি সুন্দর। সঞ্জয় জুতাটা দিত আমার হাতে, নাও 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 নাও।
দাঁড়া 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 দাঁড়া,
হুম
দেন এদিক দেন।
রেডি স্টার্ট।
হুম ওহ, এই জুতাটাই আমি পরছিলাম আমার পায়ে, এই জুতাটা খুবই সুন্দর। এই জুতাটার প্রাইস হচ্ছে কত?
তিন হাজার পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা। সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, তাই না? থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত।
ফর্টি।
জুতাও আমাদের, জুতাটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। এই প্যান্টটা হচ্ছে আপনার মুম্বাইয়ের কালেকশন, এন্ড শার্টটা হচ্ছে থাইল্যান্ডের। তিন দেশের প্রোডাক্ট আমি পরে আছি, থাইল্যান্ড, ইন্ডিয়া, তারপরে হচ্ছে যে চায়না, পায়ে হচ্ছে চায়না।
মুম্বাই
সো এই এইটা হচ্ছে দেখেন, ওয়াও, মানে এটা তো আমার পরাটা ব্ল্যাকটা আমি পরে দেখাইতেছি। এই ধর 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 সাদাটা পরে গেল। এটাও খুব সুন্দর দেখেন, এক একটা থেকে একটা কালার এত বেশি সুন্দর, এত জোস জোস collection. Please don't miss, please don't miss. এটা হচ্ছে আপনার দেখেন হোয়াইট ওয়ান, ওয়াও বিউটিফুল, হোয়াইটটা খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার হোয়াইটটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন এই কালারটা অনেক সুন্দর দেখেন, একটা থেকে একটা কালার সুন্দর। এই শার্টগুলোর প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আহ আর জুমান খান লিখেছেন আপনার পরাটা ড্রেসটা খুব সুন্দর লাগতেছে, thank you so much. এটা দুই হাজার পঞ্চাশ টাকা। এইটাও দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। মানে এক একটা শার্ট দেখে মনে হয় দিল ঠান্ডা হয়ে যেতেছে, এত সুন্দর কালার গুলা। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ব্ল্যাকটা, এক্স্যাক্টলি আমার পরা ব্ল্যাকটা। আর দিশা যেটা পরছে এটা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন দিশামণি এই ড্রেসটা পরছে।
দিশা আসো তো,
হ্যাঁ এই ড্রেসটা পরছে, এটার সাইজ কি কি আছে? M L
M L
L X
X L, double X L আছে এটার।
X L M L
double
ডাবল এক্সেল আছে। এম মানে হচ্ছে থার্টি সিক্স, থার্টি ফোর থেকে থার্টি সিক্স হচ্ছে এম সাইজ, আর এল মানে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোর। ওকে, এক্সেল মানে হচ্ছে ফর্টি টু থেকে forty two four. Okay, so এগুলো হচ্ছে এটার সাইজ এন্ড খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে দিশামণি পরেছে। এটার ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকটা কেমন বলো?
অনেক সফট আর হচ্ছে অনেক কমফোর্টেবল।
ফ্যাব্রিকটা খুবই সফট, খুবই সফট এটার ফ্যাব্রিকটা। এটা এটা জাস্ট নতুন ডিজাইন নামছে। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এন্ড এটার প্যান্টটা দেখেন, সরি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আমি খালি মিস্টেক করি, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশটা আমি অলওয়েজ তিন হাজার পঞ্চাশ করে ফেলি, সংক্ষিপ্ত।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকাটার দুইটা ইয়া আছে দেখেন, দুইটা পকেট আছে, ডিজাইনটা খুবই সুন্দর।
এটা ফ্যাশনের লেখা না না এটা
হুম, এটা পিছনের প্যান্টের কাটটা খুব সুন্দর, পিছনের প্যান্টের কাটটা খুবই সুন্দর। কোন স্টুপিডটা আমারে আবার ইমোতে কল দিচ্ছে,
ইমো তো এখন অফ করো, যাও যাও এখন দেখলাম, কারণ ম্যাডাম লাইভে থাকলে যেতে পারবো না। আমার মামা তো ইমো খুলে বসে আছে অর্ডার নেওয়ার জন্য। তোকে জীবনের বাজি ধরে ইমো খুলছি।
আল্লাহ।
আপনাদের রেসপন্স কেমন তো এইটাই।
ওকে, সো এইটা দেখেন আপনার খুবই সুন্দর।
মোটামুটি
হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা আমিও একটা নিব, এটা আমিও একটা নিব, বুঝছো? এটা খুব সুন্দর, এটা ফ্যাব্রিকটা এত ভালো।
ঠিক আছে ম্যাডাম।
এটা প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আমি কাজ করতেছি, দাঁড়াও।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা তো দিশা পড়েছে, আপনারা দেখেছেন। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। হ্যাঁ, অনেক সুন্দর, সাইজ অ্যাভেলেবেল আছে। এটার এটা লম্বাটা কত বলে দাও তো, টি শার্টটা
টোয়েন্টি টু।
টোয়েন্টি টু, এটা লম্বা হচ্ছে টোয়েন্টি টু। আর এটা সাইজ বেঁধে আসলে লম্বাটা বড় ছোট হবে, সাইজের উপর ডিপেন্ড করে। ওকে, সো এগুলো আপনারা দেখে নিয়ে যেতে চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন। আর এগুলোও আসছে আপনার অনেক অনেক। এগুলো আগে তুমি কালকে আগে সাইজগুলো মিলাও, এগুলোর কোনটার কি সাইজ আছে তারপর মিলাও।
ঠিক আছে,
এটাও সাড়ে তিন হাজার টাকা প্রাইস পড়বে। এগুলোরও সাইজ আসছে, কালকে আগে সাইজগুলো মিলাক, তারপরে এগুলো আমি দেখাই দিব। হ্যাঁ, এটা এটা যেমন কি সাইজ, এটা থ্রি এক্সেল সাইজ, দেখছো অনেক বড় বড় সাইজ আসছে।
অনেক বড় বড় সাইজ আসছে।
এটা হচ্ছে থ্রি এক্সেল সাইজ, দেখছেন? এটা হচ্ছে বেসিক্যালি আপনার ড্রেসটা, প্যান্ট, প্যান্টের পিছনের কাটটা খুবই সুন্দর, ফ্রি সাইজ কোমরের মধ্যে এলাস্টিক দেওয়া আছে, আবার ভিতরে অ্যাডজাস্ট করার জন্য ভিতরে এরকম বেল্ট দেওয়া আছে। ওকে, আর এটা হচ্ছে দেখেন সামনের দিকে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, এগুলো Forever Tony তে পাবেন। সো ওগুলো তুমি সাইজগুলো মিলাই না, কালকে আমি দেখাবো না। ওকে, না অনেকগুলো শার্ট দেখাই তাই না?
তাহলে আর দেখাবেন হ্যাঁ।
হ্যাঁ
আর ওই ওই প্রিন্টের শার্টগুলো দাও তো। আর এরকম এরকম প্রচুর প্রিন্টেরও শার্ট আছে, কালকে প্লিজ আমাদের শোরুমে চলে আসবেন, দাও তো।
হ্যাঁ, এখানে আসো, প্রিন্টের শার্টগুলো দেখো।
এই যে দেখেন এরকম প্রচুর প্রিন্টেরও শার্ট আসছে, দেখেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে,
হাতে দাও, আমার হাতে দাও, হাতে দাও।
এটা ভিডিও না লাগবে না, এটা পরে পরে যখন হ্যাঙ্গারে ঝুলাবো তখন ভিডিও নেবো। দেখেন এই প্রিন্টটা নতুন আসছে একদম, ওয়াও অনেক সুন্দর। দেখেন এগুলো দুই হাজার পঞ্চাশ করে, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। থার্টি সিক্স থেকে শার্টের লং হচ্ছে টোয়েন্টি সিক্স।
শার্টের লং হচ্ছে টোয়েন্টি সিক্স।
শার্টগুলো এমন করে দাও, এমন করে দাও, এই যেমন করে দাও। দেখেন ওয়াও এই শার্টটা কি সুন্দর না?
যেটা দেখাবো এটা আরাম পাবে,
উফ এই শার্টটা দেখো, জোস একটা শার্ট এটা, এটা অনেক সুন্দর। দেখেন ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের ফরএভার তনিতে চলে আসবেন এগুলা নিতে চাইলে, এগুলা নিতে চাইলে জাস্ট আমাদের ফরএভার তনিতে চলে আসবেন, এইগুলা নিতে চাইলে জাস্ট ফরএভার তনিতে চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কালার আসছে। জাস্ট হচ্ছে যে প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো জাস্ট ব্যাংকক থেকে আজকে নামছে। এটা হচ্ছে পিছনের ডিজাইন, এটা হবে মানে ব্যাক পার্টের ডিজাইন এটা হবে, পরে অনেক আরাম পাবেন।
ওই আরাম পাবে না ম্যাডাম?
This is your front. Okay অনেক নাইস। আল্লাহ এটা কি সুন্দর রে,
এটা খুবই সুন্দর।
এটা জোস ম্যাডাম, এটার কালার গুলো তো আরো জোস,
ওয়াও জোস জোস জোস। দুই হাজার পঞ্চাশ টাকা অনলি, দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার ম্যাটেরিয়ালসটা তো আরো জোস
কালকে আমাদের শোরুমে সবাই চলে আসবেন। শুনো এগুলো সব কালকে ডিসপ্লে করে দিবা, সকালে এসে সব শার্ট সামনে ডিসপ্লে দিবা।
ঠিক আছে।
প্রয়োজনে এইগুলা নামাবা, নামা এখানে প্রয়োজনে খালি শার্ট এরকম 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 করে ঝুলাইতে থাকো
ম্যাডাম। এটি বাস করে তাহলে সব পলি করে রেখে দিই ভিতরে, যদি কেউ দেখতে চায় তাহলে বাইর করে দেখামো।
হয়, বা এখানে সামনের দিকে ডিসপ্লে দেয় না, এটার দিকে এর দিকে, এই যে এখানে কটা দিয়ে রাখ, এখানে হ্যাঙ্গারটা দিয়ে এরকম কটা দিয়ে রাখ, বুঝিস না?
হুম ঠিক আছে।
বা এখান থেকে এইগুলো নামাই এখানেও দিতে পারো কয়েকটা, দুই একটা, বুঝো নাই?
হুম আবার ওইখানে বইরা বইরা দিব ম্যাডাম।
ওখানে শার্ট ডিসপ্লে দে, এখানে শার্ট ডিসপ্লে দাও, শার্ট ডিসপ্লে দাও, অনেক শার্ট আসছে।
আচ্ছা
ওয়াও এটা অনেক সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা অনলি, অনেক অনেক সুন্দর।
তাহলে ম্যাডাম এই গাউনগুলার এই দুই থাকে দিয়া দি মনে।
দেখেন এটা দেখাইছি ব্ল্যাকটা,
ওকে, এটা দেখাচ্ছি,
আচ্ছা এটা সকালে সিস্টেম করবো না ম্যাডাম।
এটা দেখাইছি।
এটা তো দেখানো।
শার্ট সব ডিসপ্লে দেয়, একটার থেকে একটা শার্ট সুন্দর। দেখেন এটা হচ্ছে পিছনের ডিজাইন। উফ এই কালারটা কি রে ভাই, খায়া ফেলে খায়া ফেলে ডিজাইন। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও শার্টটা দেখছেন দুই হাজার পঞ্চাশ টাকা অনলি।
ও এটার একটা ব্ল্যাক ছিল না ম্যাডাম?
ওয়াও অনেক সুন্দর। ইস এইটাও খুব সুন্দর, দেখছেন এরকম প্রচুর প্রিন্ট আসছে নতুন নতুন। ওয়াও কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর।
পিছনের বাটনটা না থাকলে ম্যাডাম আমিই কিনতাম,
দেখছেন সঞ্জয় বলতেছে পিছনের বাটনটা না থাকলে, মেয়েদের
তুইও পড়তে পারবি।
পড়তে তো পারতাম।
এই ডিজাইনটা না থাকলে ও একটা কিনে পড়তো। অনেক সুন্দর শার্টগুলো, হ্যাঁ অনেক আসছে। এবার আবার এরকম স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে আসছে, দেখেন ওয়াও অনেক সুন্দর। দেখেন ওয়াও কি সুন্দর এটা, এটা দেখছেন কি সুন্দর, পিছনের ডিজাইনটা খুব ভালো লাগে। হুম এই যে দেখেন পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। জাস্ট ফরএভার তনিতে সবাই চলে আসবেন, কালকে চলে আসবেন। হ্যাঁ ফরএভার তনিতে আসলে এরকম প্রচুর শার্টের কালেকশন পাবেন, প্রচুর শার্টের কালেকশন পাবেন। হ্যাঁ প্রচুর শার্টের কালেকশন পাবেন। ওকে ফরএভার তনিতে আসলে কালকে প্রচুর শার্টের এরকম কালেকশন পাবেন দুই হাজার পঞ্চাশ টাকা করে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে।
অফার প্রাইসই দুই হাজার পঞ্চাশ।
এই শার্টের এই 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 শার্টগুলো আপনার অফার প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
রাশা আপু বলছে,
ওকে যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ
আমি বলছিলাম যে আপু সবগুলোই কি আলাদা করে রাখবো, উনি বলছি হ্যাঁ।
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে শার্টগুলো এত স্মার্ট লাগে, এত স্মার্ট লাগে, দেখেন শার্টগুলা এত স্মার্ট লাগে, দেখেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আমিও মেসেজ দিচ্ছি, আমার পাগল বানাই লেছে। এটা দেখাইছে না না
আর দিব না শার্ট, হ্যাঁ ওগুলা পরে আবার দেখাবো।
আচ্ছা কালকে।
শুন কতগুলো আছে আয়রন করা লাগবে, ওই যে প্রথম যেগুলা প্রথমগুলো যেগুলো ব্যাগ থেকে বের করছিল ওগুলো আয়রন করে দিস.
ম্যাডাম কালকে সবই আয়রন করবো ম্যাডাম। ঠিক আছে।
ওয়াও, সো এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে অনলি, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে অনলি, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে। ওকে, যেইটা আপনি নিতে চান।
আর এটা হচ্ছে আপনার পরে।
অ্যান্ড ইয়াস, ফাইভ মিনিট একটা ভিডিও নাও।
এই পাড়া দিয়ে না সরো। তোমাকে এখানে কল বাজে কারে তো বারবার ফোনে?
আপু আমার না ভাই, আমি একবার
এই ব্যাগটা আপনার না?
আর এইখানে অনেক বিচ্ছিরি লাগছে এই সবগুলো ভিডিওতে।
মানা করে দিচ্ছি, আমার আজকে ডিস্টার্ব করে।
হুম হুম ওয়াও, এইটা হচ্ছে একদম আমার পরাটা খুবই সুন্দর, যেটা আমি পরে আছি, ফ্রন্ট ব্যাক এভরিথিং।
রেডি স্টার্ট।
এটা হচ্ছে যে দেখেন ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর, ফ্যাব্রিকটাও এক্সেলেন্ট। সো এই শার্টটা আপনারা অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পাবেন, ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক। এন্ড আমি যে প্যান্টটা পরে আছি এই প্যান্টটা হচ্ছে যে আপনার টোয়েন্টি সিক্স থেকে থার্টি টু পর্যন্ত সাইজ আছে।
তিন হাজার ছশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা, Twenty percent Discount আছে এটাতে।
twenty percent offer আছে।
টোয়েন্টি পার্সেন্ট Discount মানে উনত্রিশশো কত টাকা যেন আসে। আর এটার আমি ভুলে গেছি উনত্রিশশো কত আসে।
ছত্রিশ আর উনত্রিশশো বেশি হয়ে গেছে।
হুম আর আমার পায়ের যে জুতাটা এটা হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটাও এখানে হচ্ছে যা আছে সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ফর্টি।
ওকে, সো এই হচ্ছে অবস্থা।
ওকে
আমাদের প্রচুর শার্টের কালেকশন আসছে।
এদিকে আসো,
বলো কি
Forever Tony শোরুমে সবাই চলে আসবেন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন।
বলো সন্ধি। জি।
সো এই হচ্ছে যে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে Forever Tony থেকে আরো প্রচুর কালেকশন দেখাবো। দেখেন অনেক কালেকশন আসছে, মানে এগুলো আমরা কখন দেখাবো, মাথা খারাপ অবস্থা। সো কালকে ইনশাল্লাহ ডেফিনেটলি দেখাবো, আরো অনেক কালেকশন কালকে দেখাবো। কালকে ওই কোট সেটটা পরবো, ওটা অনেক পিস আসছে, তো চুয়াত্তর পিস এই যেটা। হুম সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, অ্যান্ড আল্লাহ হাফিজ।
তাড়াতাড়ি অর্ডার করে দিন।
তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। And thank you so much, thank you, thank you. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।